সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিটি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV YouTube channel. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশে অনলাইন আবেদনের ক্ষেত্রে মধ্যম নম্বরধারীদের যে সকল সতর্কতা অবলম্বন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আপনারা যখন শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করবেন, সেই সনদ দিয়ে অবশ্যই অনলাইনে আবেদন করে, অর্থাৎ গণবিজ্ঞপ্তি অনলাইনে আবেদন করে প্রতিষ্ঠান চয়েস দিতে হয়। সেক্ষেত্রে যদি আপনি মধ্যম নম্বরধারী হন, তাহলে আমার এই ছয় বা সাতটি নিয়ম ফলো করে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। তো এই ছয় থেকে সাতটি নিয়ম আশা করি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা এই গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় যে একটি ঝামেলা, সেই ঝামেলাটা এড়াইতে পারবেন। আর মধ্যম নম্বরধারী কোন সাবজেক্টে কত, এই ভিডিওগুলো আমরা সামনে ধাপে ধাপে দিব, আশা করি আপনারা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলগুলো ফলো করলে। তো প্রথম হলো, অবশ্যই নিজ জেলায় সনদ উত্তোলনের সময় আপনার জেলায় কতজন পাশ করেছে এটা জেলা শিক্ষা অফিসে কেরানির কাছ থেকে অবশ্যই জেনে নিতে হবে। অর্থাৎ আপনি যখন সনদ তুলতে যাবেন তখন দেখবেন আপনার সাবজেক্টে কতজন পাশ করেছে, ওটা একটা তালিকা আছে। ওই তালিকা অনুযায়ী আপনি কত নম্বর সিরিয়ালে আছেন এবং আপনার পরে কতজন, উপরে কতজন, এটি একটা পিক তোলা বা ফটোকপি করে নিলে সবচেয়ে ভালো হয়। আবেদনের সময় এই জিনিসটি মধ্যম এবং নিম্ন নম্বরধারীদের জন্য খুবই দরকার পড়ে। তারপরে আপনার বয়স যদি বত্রিশ প্লাস হয়, তবে অবশ্যই চয়েস দেওয়ার আগে জাতীয় মেধা তালিকা ডাউনলোড করতে হবে। কারণ আপনি যদি বত্রিশ প্লাস হয়ে যায়, আর একটি গণবিজ্ঞপ্তি পাইতে পাইতে আমাদের যথেষ্ট সময় লাগে, অর্থাৎ আড়াই বছর বা তিন বছর কম একটি গণবিজ্ঞপ্তি হয় না, যেটি আমরা দেখেছি পঞ্চম গণবিজ্ঞপ্তি থেকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পর্যন্ত অনেক সময় লেগেছে, আবার চতুর্থ থেকে পঞ্চম অনেক সময় লেগেছে। তাই বিগত তিনটি গণবিজ্ঞপ্তির আলোকে দুই আড়াই বছর আগে কোনো মতেই গণবিজ্ঞপ্তি পাওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে আপনার কিন্তু বয়স চলে যেতে পারে। তো সেই হিসেবে আপনি যখন আবেদন করবেন, অবশ্যই আপনার পদে কতজন প্রার্থী পাশ করেছে এবং আপনার পদে কতজন শূন্য পদ আছে এবং কোন জেলায় রয়েছে, পৌর এলাকার বাহিরে কয়টা, নারী কোটা কয়টা, এটি সম্পূর্ণ জেনে আপনাকে আবেদন করতে হবে। মাদ্রাসায় চাকরি করতে না চাইলে, যদি মধ্যম নম্বর নিয়ে মাদ্রাসায় চাকরি না করলে হাওর এবং উপকূলীয় এলাকার পৌর এলাকা ব্যতীত, অর্থাৎ যেটি সদর এলাকা ওই এলাকা ব্যতীত যে ইউনিয়ন পরিষদগুলো রয়েছে কিংবা বর্ডার এলাকাগুলো রয়েছে সেগুলোতে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। না হলে আপনি যদি এইসব এলাকার হাওর এলাকার মধ্যে যা যদি পৌর এলাকাতে আবেদন করেন, তাহলে আপনি সঠিক প্রতিষ্ঠান পাবেন না, অর্থাৎ আপনি সুপারিশপ্রাপ্ত হতে পারবেন না। নারী প্রার্থী হলে তার নিজ জেলায় পৌর এলাকা ব্যতীত যে ইউনিয়ন পরিষদের নারী কোটার পদগুলো রয়েছে সেগুলোতে আবেদন করবেন যদি আপনি মধ্যম নম্বরধারী হয়ে থাকেন। এখন নারী কোটা হলেই যে পৌর এলাকায় আবেদন কম পড়বে বিষয়টা তা না, এই জন্য ইউনিয়ন পরিষদের দিকে একটু কম পড়বে, কারণ যাতায়াত, যোগাযোগ, থাকা এবং অন্যান্য অসুবিধার কারণে ইউনিয়ন পরিষদের দিকে কম পড়বে। এখন আপনার নাম্বারের ভিত্তিতে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। এখন এই চল্লিশটি নম্বরের মধ্যে মানে চল্লিশটি প্রতিষ্ঠানের মধ্যে আপনাকে এমন একটি প্রতিষ্ঠানেও আবেদন করে সর্বোচ্চ নম্বরধারী থাকতে হবে, ঠিক সেইভাবে আপনাকে আবেদন সাজাতে হবে, না হলে কিন্তু আপনি সিটকে পড়ে যাবেন, অর্থাৎ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হবেন না। তারপরে মডেল উচ্চ বিদ্যালয়, জিয়া পরিবার, pilot girls school and college বা মডেল উচ্চ বিদ্যালয়, বীরশ্রেষ্ঠ জাতীয় চার নেতা নামে কোনো প্রতিষ্ঠানে আবেদন করা যাবে না এবং এই সকল প্রতিষ্ঠান জেলা এবং উপজেলার কোনো ইউনিয়ন পরিষদ ভিতরেও থাকলেও সেগুলোতে আপনারা আবেদন করতে পারবেন না, কারণ এগুলোতে উচ্চ নম্বরধারীরা সবসময় তাদের চোখ থাকে যে এই সকল প্রতিষ্ঠানে চাকরি করলে দুই তিন হাজার টাকা, পাঁচ হাজার, দশ হাজার টাকা মাসিক স্যালারি হিসেবে প্রতিষ্ঠান থেকে পাওয়া যায়। তাই এইসব প্রতিষ্ঠান জাতীয়করণ হওয়ারও সম্ভাবনা রয়েছে। তাই এইসব প্রতিষ্ঠানে মধ্যম নম্বরধারীরা কোনো মতেই আবেদন করবেন না। আপনারা অবশ্যই চল্লিশটি আবেদন করতে হবে এবং চল্লিশটি আবেদনের শেষে অবশ্যই টিক মার্ক দিতে হবে। আর যদি আপনারা কোনোভাবে মাদ্রাসায় চাকরি না করতে চান, যে কোনো নম্বরধারী যদি আপনার সুযোগ থাকে কারিগরি এবং জেনারেল আবেদন করার, সেক্ষেত্রে আপনি অবশ্যই সীমান্তবর্তী যে জেলাগুলো রয়েছে সেই জেলার ইউনিয়ন পরিষদ বা বর্ডার এলাকা বা উপকূলীয় এলাকা, হাওর এলাকার বর্ডার এলাকা বা হাওর এলাকার ইউনিয়ন পরিষদের যে এলাকাগুলো সেগুলোর স্কুল বা কারিগরি প্রতিষ্ঠানগুলোতে আবেদন করার চেষ্টা করবেন। তাহলে আর মাদ্রাসাতে আবেদন করা লাগবে না। নারী প্রার্থী বলেন, পুরুষ প্রার্থী বলেন, সকল প্রার্থীর ক্ষেত্রে একটি প্রতিষ্ঠানে যে কয়টা আবেদন করবে, অর্থাৎ ধরেন একটি প্রতিষ্ঠানে শূন্য পদ থাকলো, একটা দিল, অর্থাৎ বাংলা দিল সহকারী শিক্ষক, তো ওই পদে আরও পঞ্চাশ জন আবেদন করবে। আবার আপনি আরেকটা প্রতিষ্ঠানে করলেন, এইভাবে যে কোনো একটি প্রতিষ্ঠানে যদি আপনি সর্বোচ্চ নাম্বারধারী হন তাহলে কিন্তু আপনাকে সুপারিশ করবে, আদারওয়াইজ আপনাকে সুপারিশ করবে না। এ বিষয়ে আমরা অন্যান্য ভিডিও দেবো আপনি কীভাবে সুপারিশ প্রাপ্ত হবেন। আমাদের এই ভিডিওগুলো পঞ্চম গণবিজ্ঞপ্তি সম্পর্কিত এই একই ভিডিও ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মতোই এরকম অসংখ্য ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে আছে। পেজে যদি যান বা ইউটিউব চ্যানেলে যদি যান তাহলে ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। যার শুধু এই কথাগুলো পঞ্চমের জায়গায় শুধু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে, আর বাদ বাকি সকল ভিডিও সব অংশে ঠিক আছে। আর সাজানোর ক্ষেত্রে একটু ব্যতিক্রম, কারণ গতবার বা পঞ্চম গণবিজ্ঞপ্তির সময় বঙ্গবন্ধু বা তার পরিবারবর্গের একটি পাওয়ার ছিল শেখ পরিবারের, এখন তার সেটি নাই। সেজন্য এবার যেহেতু অন্য আরেকটি দল ক্ষমতায় যাওয়ার মধ্যম স্তরে রয়েছে, তো তাদের মতো প্রতিষ্ঠানগুলোতে আবেদন করলে আপনি এক্সট্রা ফেসিলিটি পাবেন। কিন্তু আপনি যদি মধ্যম নাম্বারধারী হন এই সকল প্রতিষ্ঠান বর্জন করে আবেদন করতে হবে। তো আশা করি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশে যে মধ্যম নম্বরধারী আমি যে ছয় সাতটি নিয়ম বলে দিলাম, এই নিয়মে যদি আপনারা আবেদন করেন তাহলে আপনাদের অবশ্যই চাকরি হবে। এখন এর বাহিরে যদি আবেদন করেন তাহলে কিন্তু সহসাই চাকরি হবে না। তো আবেদন বিষয়ে আরও কিছু জানতে আমাদের ইউটিউব চ্যানেলকে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।